মন্ত্রিত্ব হারালেন বালু ওরফে জ্যোতিপ্রিয় মল্লিক। শুক্রবার রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে অফিসিয়ালি মন্ত্রিসভা থেকে বরখাস্ত করেছেন। বালুকে অব্যাহত দেওয়া হয়েছে মন্ত্রিত্ব থেকে। রাজ্যের বনমন্ত্রী সহ পাবলিক এন্টারপ্রাইজ এবং শিল্প পুনর্গঠন বিভাগের দায়িত্বও ছিল তার কাঁধে।
অবশেষে বালু বিদায়। রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়ার 3.5 মাস পর মন্ত্রিসভা থেকে বাদ পড়লেন জ্যোতিপ্রিয় মল্লিক। রাজ্যের বনমন্ত্রী সহ পাবলিক এন্টারপ্রাইজ এবং শিল্প পুনর্গঠন বিভাগের দায়িত্বও ছিল তার কাঁধে। শুক্রবার রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে অফিসিয়ালি মন্ত্রিসভা থেকে বরখাস্ত করেছেন। রাজভবন সূত্রে খবর, সংবিধানের 166-3 অনুচ্ছেদ মেনেই জ্যোতিপ্রিয় মল্লিককে বন দপ্তর এবং পাবলিক এন্টারপ্রাইজ এবং শিল্প পুনর্গঠন দপ্তরের মন্ত্রিত্ব পদ থেকে অব্যাহতি দিয়েছেন রাজ্যপাল। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শের ভিত্তিতে পার্থ ভৌমিক এবং বীরবাহা হাঁসদাকে জ্যোতিপ্রিয় মল্লিকের দপ্তরগুলি পুনর্বন্টন করে দেওয়া হয়েছে। পার্থ ভৌমিককে দেওয়া হয়েছে সেচ ও জলপথ দপ্তর, পাবলিক এন্টারপ্রাইজ এবং শিল্প পুনর্গঠন দপ্তর। অন্যদিকে প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদাকে দেওয়া হয়েছে বন দপ্তর স্বাধীন দায়িত্ব, স্বসহায়ক গোষ্ঠী এবং স্বকর্মসংস্থান বিভাগ স্বাধীন দায়িত্ব। রেশন দুর্নীতি মামলায় গত 27শে অক্টোবর রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুকে গ্রেফতার করে ইডি। জ্যোতিপ্রিয়র বাড়িতে গিয়ে প্রায় 21 ঘন্টা ধরে তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর রাত 3টে 20 মিনিট নাগাদ তাকে গ্রেফতার করে বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়।